আহা রে জমানা রে, রিক্সাওয়ালা কাশিমা কত কষ্ট করি এটা ভাঙ্গাচুরা করতে আসিল। ও ভাই, তুমি আইও।
কি হবো কাকা?
আরে ভাতিজা, এডে রিক্সাওয়ালা কাশিমার ভাঙ্গা ছনের ঘর ইয়ান আছিল না?
আছিল তো কাকা।
মানুষ খারাপ অই গেছে। তোকে মনে মারি উড়ে এটা ডুপ্লেক্সিং করিয়ে লেছে, কেন জুলুম করে?
না, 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 ঘর কিন্তু হেতার গো। 5 তারিখের হরতুন কি আইছে আঁই বুঝলাম না কাকা। রডআলা রড দি গেল, সিমেন্টআলা সিমেন্ট দি গেল, ইটআলা ইট দি গেল, হুরুরাই ঘর গেছ তুলিয়ে লাইলো। আঁই অত কিছু বুঝলাম না কাকা।
ইয়া কর। হেতরা আছে না, বাইত আছে না?
হ্যাঁ, বাইত আছে তো, দেখছি তো, আইয়েন।
কাকারে এক্কানা লই যাও চাই। বাবুরে, কাঠের দরজা না ভাই?
হ্যাঁ, দামি দরজা।
আছে না, ভিতরে আছে। ওরে বাবা রে, দেশি বিদেশি বোতল তো দিয়া লাগে। বিশাল কাজটা করে।
হ্যালো, হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, চাকরি অই যাইবো, অই যাইবো, রাখি, ব্যস্ত আছি। হ্যালো, ও ট্রান্সফার বদলি অই যাইবো, অই যাইবো, ভাই, করে দিমু, আপনি টেনশন করিয়েন না, জিনিস আড়া দিয়ে না, ওকে। না, না, ফোন ধরতে দেরি হয় না ভাই, একখানা বিজি আছিলাম। কিয়া? আচ্ছা, সামু, এটা সামু, এটা সামু, এটা সামু, ঠিক আছে।
ভাই, ইয়ে।
ভাতিজা, তুমি কাশেম ভাইসার পুত নে?
জি, জি, কাশেম ভাইসার পুত। আপনি কোন, আপনারে তো চিনলাম না।
গেলা, তুই বড় ছোট থাকতে আমরা গেছিলা, ভুলি গেছো কে?
ও আচ্ছা, আচ্ছা, ছোট থাকতে গেছি, মনে নাই, ভুলি গেছি।
তো ভাই, আগে তো ঘর ভাঙ্গাচুরা ছিল, মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘর করছো। কেনে কিয়া করো, ইয়া করো, আর তোর আব্বারা কই?
জি কাকা, আছিল তো, ওই হেতর ঘরে তো ভাই আরেক ক্ষেত্রে রাখছি, ডুপ্লেক্স আরেক করছি তো, ইয়ে খালি বলা আনলে ওই আড্ডা মাড্ডা দিবিলে করছি। তো কি অবস্থা আপনার, আছেন না, ভালা আছেন না? এ কাকারে চেয়ার দে, চেয়ার দে, কাকারে চেয়ার।
আলহামদুলিল্লাহ ভাই, কিছু তো করলা ভাই, কেমনে কিয়া করছো, কিয়া করো তুমি?
কাকা, 2024 সালে তো দেশের লাই বহুত কিছু করছি। ঠিক মতো ঘরে ঘুম যাইতাম হারি ন, হাতা খোলাতে মানুষের বাইরে ঘরে যাই ঘুম গেছি। তো দেশের লাই করছি, অন দেশে আন্ডারলে করে, বুঝেন না? আপনি তো বুঝেন, বাঙ্গি চুরি কন লাগবে না, শিক্ষিত মানুষ। অন মাইনষে বিভিন্ন কাজ কাম করে দি, বদলি টদলি, চাকরি মাকরি এখানে হ্যাং করাই দি। বুঝেন তো আপনি, আর কিয়া কমু বাঙ্গি? আল্লাহ দের, অন আল্লাহ দের। আল্লাহ সার আন্ডা মুই আর কিয়া। দোয়া করিয়েন আপনি। আর আপনার কিছু লাগবো না, আপনার হুতিজ্ঞা তো আছিল, ইয়ে চাকরি বাকরি লাগবো না, কিছু লাগলে কইয়েন। ব্যাগে তো এমনি 20 করি লই, আপনার 10 দি করে দিম, সমস্যা নাই। কাকা মানুষ।
বাবা রে, আপনার সফলতার কথা হুনি হাসি আর কান্দি দিছে, আর কিচ্ছু লাগতো না। আল্লাহ আপনারে আরো বড় করুক, এই জিনিস আল্লাহ হারাম, আল্লাহ আরো ন খাবো।